শোল মাছ একটি জিওল মাছ। শোল মাছের যাই রান্না করি না কেন সবই খেতে ভালো লাগে। এই শোল মাছের ধোকা বানানোর জন্য এক কিলো একটি সাইজের শোল মাছ নিয়ে তার মাঝের চার পিস নিয়ে ডুমো ডুমো করে কেটে তাকে লবণ হলুদ মাখিয়ে রান্না করেছি এবং যেভাবে রান্না করেছি তার জন্য যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো সবই হাতের কাছে পাওয়া যায়, আমাদের রান্নাঘরে সহজেই পাওয়া যায় এবং রান্নাটা খুব সহজভাবেই বানিয়েছি। Welcome to my channel আরশির রান্নাঘর। এই শোল মাছের ধোকা বানানোর জন্য আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য তিনটে এলাচ কুচি এবং দুটো লবঙ্গ এবং এক টুকরো দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে মিহি করে কুচিয়ে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। সেই সব মশলাগুলো কষা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে ভালোভাবে দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো। সেগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা চাপিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি, ঢাকা দিলেই তাড়াতাড়ি নরম হয়ে যাবে, টমেটো সিদ্ধ হয়ে গলে যাবে। তারপর সেই সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাঝে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে ভেজে নেওয়ার পর মশলা কষা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে এই সময় দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় দিলে তরকারির কালারটা ভালো আসে, তাই এই সময় দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। শেষে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের একটা কাঁচা গন্ধ রয়েছে, দিয়ে আর একটু ভেজে নেব। সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে বুঝতে হবে যে মশলা কষা হয়ে গেছে। তারপর ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা দু পিস আলু দিয়ে দিলাম এবং তার সাথে দিয়ে দিলাম শোল মাছের টুকরোগুলো, যেগুলো লবণ, হলুদ এবং লেবু রস মাখিয়ে রেখেছিলাম। সমস্ত শোল মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর প্রয়োজনে ঢাকা চাপিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে ভালোভাবে।
এইভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। মশলা, আলু এবং মাছ সহ সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম জল। এখানে গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। গরম জল ব্যবহার করলে ঝোলের স্বাদটা ভালো থাকে, তাই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, ঠান্ডা জল দিবেন না। ঝোল ফুটে উঠলে ঢাকা চাপিয়ে দিতে হবে। ঢাকা চাপিয়ে এইভাবে রান্না হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। কষাতে মাছ এবং আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে একটু দেখে ঢাকা খুলে না নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। আবার ঢাকা চাপিয়ে দিচ্ছি। ঝোল রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল দেখে নামিয়ে নিতে হবে, কারণ আলু রয়েছে, ঝোলটা টেনে নেবে। শেষে এই সময় দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু হালকা করে নেড়ে দিতে হবে। গ্যাস এই সময়ই অফ করে দিতে হবে। শেষে ধনেপাতা কুচনো দিয়ে নামিয়ে নেব। দেখুন, এইভাবে রান্না করুন, খুব সহজ একটি রান্না। খেতে যেমন সুস্বাদু লাগে, তেমনি রান্না করাও খুব সহজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।